নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খুবই সুস্বাদু করলার এক অজানা রেসিপি শেয়ার করব। ছোটরা কিন্তু করলাটা একদমই খেতে চায় না তেতোর জন্য, তবে যদি এইভাবে রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু করলার তেতো ভাব একদমই লাগে না, ছোটরাও কিন্তু চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় রেসিপিটা। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে করলার রেসিপিটা বানিও, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি করলার রেসিপিটা বানানোর জন্য নিয়েছি 300 গ্রাম কুমড়ো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো করলা। এইগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে ফেরত আসছি। এইদিকে দেখো আমি সমস্ত কিছু কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কুমড়োর সাথে অল্প একটু আলুও অ্যাড করতে পারো, তবে এখানে আমি আলু ছাড়াই রান্নাটা করলাম। করলার পেঁয়াজটা দেখো একই রকমভাবে রিং করে একটু মোটাভাবে কেটে নিয়েছি। করলার মধ্যে দানাটা যদি তোমাদের মনে হয় একটু শক্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ফেলে দিও, তবে এখানে দানাটা নরম রয়েছে বলে আমি নিয়েছি। আর কুমড়োটা ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে একদম লো ফ্লেমে আঁচ রেখে বড় চামচে 2 চামচ পরিমাণে পোস্ত দিয়ে পোস্তটাকে 30 সেকেন্ড মতো লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পোস্তটার থেকে খুবই সুন্দর একটা স্মেল এসেছে, হালকা একটা কালার এসেছে। এরপর পোস্তটাকে নাবিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। ওই কড়াইতে দিয়ে দিয়েছি বড় চামচে 2 চামচ পরিমাণে সর্ষের তেল। দেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা করলা। করলার পরিমাণ মতো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দেব। ঢাকা ছাড়াই নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে করলাটাকে একদম লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। পোস্তটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এরপর পোস্তটাকে আমি শুকনো অবস্থাতেই সামান্য একটু গুঁড়ো করে নেব। 4 থেকে 5 সেকেন্ড মতো শুকনোতেই ঘুরিয়ে নিয়েছি। দেখো দানা দানা থাকবে, খালি অল্প একটু গুঁড়ো হবে। তবে তোমরা চাইলে এটা হামালদিস্তাতে থেতেও করে নিতে পারো। এখানে দেখো করলাটা সুন্দরভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, তুলে রেখে দিলাম করলাটাকে। ওই কড়াইয়ের মধ্যেই আবারও 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়েছি। একটা শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি ফোড়নে। ফোড়নটাও কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। কুমড়োটা দেওয়ার পর কুমড়োর পরিমাপ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। এটুকু মাথায় রেখো যাতে কোনোভাবেই লবণের পরিমাণটা বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগে না।
লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে করে কুমড়োটাকেও ভেজে নেব। কুমড়োটা দেখো সুন্দর লালচে রং ধরে গেছে। মিডিয়াম ফ্লেমে আমি 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। কুমড়োটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম রিং করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা একটু ছাড়িয়ে দিলাম, তবে এখানে তোমরা না ছাড়িয়ে দিলেও হবে। নাড়াচাড়া করলে কিন্তু পেঁয়াজটা নরম হলে নিজে থেকেই রিংগুলো খুলে যাবে। পেঁয়াজ দেওয়ার পর কুমড়ো আর পেঁয়াজটাকে 1.5 থেকে 2 মিনিটের মতো লো ফ্লেমে আরেকটু নাড়াচাড়া করে নেব। এইদিকে দেখো পেঁয়াজের রিংগুলো কিন্তু সুন্দরভাবে যেগুলো গোটা ছিল পেঁয়াজটা নরম হতেও দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের, সুন্দরভাবে রিংগুলো খুলে গেছে। এরপর দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা টমেটোকে ছোট্ট ছোট্ট একদম মিহি করে কুচি করে রেখেছিলাম। টমেটো কুচিটা দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু ভেতরের দিকে দিয়ে চেপে ঢাকা দিয়ে দেব, যাতে টমেটোটা সুন্দরভাবে খুব সহজেই নরম হয়ে যায়। ঢাকনা খুলে নিচ্ছি। দেখো 1 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। তবে আমি আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে আরও টমেটোটা একদম গলে যায়। টমেটোটা দেখো একদম কিন্তু গলে গেছে, নরম হয়ে গেছে। এখানে কুমড়োও একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, কুমড়োও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, একদম 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা খুবই সামান্য দিতে হবে। দিয়ে একবার নাড়াচাড়া করেই খুবই সামান্য একটু 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে দিলাম, যাতে গুঁড়ো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায় কুমড়োটার সাথে। জল দেওয়ার পরেই দিয়ে দিলাম ভেজে রাখা করলা। করলাটা কিন্তু একদম লাস্টে দিতে হবে। করলাটা দেওয়ার পর আর 1 থেকে 1.5 মিনিট মতো কিন্তু রান্নাটা করেই আমরা নাবিয়ে নেব। করলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে আবারও 30 সেকেন্ড মতো অপেক্ষা করব। ড্রাই রোস্ট করা এই পোস্তটার থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসে, একদম অপূর্ব। ঠিক যেমন একটা স্মেল আসে ঠিক তেমনই কিন্তু টেস্টও হয়। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটা, তেতোর ভাব কিন্তু একদমই লাগে না। এখানে আমি চিনির ব্যবহার করলাম না, তার কারণ কুমড়োটা মিষ্টি কুমড়ো। তোমাদের যদি কুমড়োটা মিষ্টি না হয় সেই ক্ষেত্রে কিন্তু সামান্য 1 চিমটি চিনি দিতে পারো। কুমড়ো করলার এই অজানা পোস্তর রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।